তো হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আজ আর প্রথমে বলে দিই সবাইকে গুড আফটারনুন। তো বিকেলে বাড়িতে ছিলাম, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, জানো তো আমাদের এই সাইডে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমাদের বাড়িতে দুটো পেয়ারা গাছ আছে। তো পেয়ারা গাছের পেয়ারাগুলো না কখনো বড় হয় না, মানে ছোটো সাইজের হয় আর বেশি ধরে না পেয়ারা, ছোটো সাইজের হয় আর বেশি ধরে না। একটা গাছে আর একটা গাছে একটু ধরে। তো তা যাই হোক, তো যেই গাছ থেকে পেয়ারা পাচ্ছি সেই গাছে এবছর তো প্রচণ্ড বড় বড় পেয়ারা হয়েছে। আর এই যে ও পেয়ারা পেড়ে পেড়ে আমার হাতে দিচ্ছে। আর এই গাছটাই জানো তো পেয়ারা হচ্ছে, এর আবার অনেক বড় কাহিনী আছে পেয়ারা গাছের। তো সেটা যদি তোমরা যদি শুনতে চাও আমি নিশ্চয়ই শোনাবো। তো পেয়ারাগুলো দেখো, আর এই গাছটাই না বেশিরভাগটা পেয়ারা কি হয় বলো তো, পোকা হয়, পোকা লেগে যায় আর পাখিরা বেশি এসে খেয়ে নেয়। তো আমরা খেতেই পারি না, কীভাবে কখন পেকে যায় গাছটাতে দেখা যায় না, বোঝা যায় না যে পেয়ারা হয়েছে কি হয়নি। তো বেশিরভাগটা পেয়ারা জানো তো পেকে যায়, তো সেই জন্য আমাদের আর খাওয়া হয়ে ওঠে না। তো আজ ওর চোখ পড়লো যে দেখো পেয়ারা হয়েছে, তো সেই জন্য পেয়ারাগুলো পাচ্ছি আমরা। তো পেরে দেখো আজকে ওয়েদারটা কত সুন্দর দেখো। আর সকাল থেকে প্রচণ্ড পরিমাণে তো জানো বৃষ্টি হচ্ছিলো, আর আমিও বাড়িতে শুয়েছিলাম, ঘুমোইনি আজকে বিকেলে এই দুপুরের দিকে। তো বাড়িতে শুয়েছিলাম, তো ডাকলো বাইরে এসো বাইরে এসো, এমন করে ডাকছে না কি হয়ে গেছে আমি প্রথমে ভেবেছি। তারপরে এই পেয়ারা টিয়ারে পারলাম, পেরে পাচ্ছিল ও, আমি একটু এই সাইডের দিকে তোমাদের আকাশ টাকাশও দেখাচ্ছিলাম। এই যে আমি যে এই ঘাসগুলো দেখা পাচ্ছ, গাছগুলো, ওই গাছগুলো তো একদম পরিমাণে মানে এত পরিমাণে বন জঙ্গল হয়েছিল বলার মতো না। ওই সাইডের দিকে এই সাইডে পুরো ঘাস ভর্তি ছিল, এখন তো কম, আগে পুরো ঘাস ভর্তি হয়ে গেছিলো বৃষ্টির কারণে। তো তারপরে পরিষ্কার করা হয়েছে। আর দেখো রাস্তাগুলো দেখো কেমন একটা কাদা কাদা হয়ে আছে, গোটা রাস্তাটাই কাদা কাদা হয়ে আছে। তা এই সব পেয়ারা পারলাম, মোট পেয়ারা এই যে পেয়ারাগুলো দেখছি এর থেকেও ছোটো ছোটো পেয়ারা হতো আমাদের। এই যে আমি প্রথমবার দেখলাম যে এতদিন ধরে যে এই সবেই বড় হয়েছে পেয়ারাগুলো, এই বড় সাইজ, তাই সেটাই অনেক। তা ও কাটছিল, আমার হাতে ক্যামেরা ছিল বলে সেই জন্য ওকে বললাম কাটতে, ও কাটছিল পেয়ারাগুলো। আর তো চলো দেখা যাক। তো দেখেছো তো পেয়ারাগুলো ও যখন কাটছিল তখনও পর্যন্ত পোকা ছিল পেয়ারাগুলোয়, পোকা এক একটা পেয়ারায় পোকা ধরেছিল। মানে গাছটাই এত পরিমাণে পোকা ধরে, ডাসানোতেই পোকা ধরে যায়, আর পেকে গেলে তো পাখিরা সব খেয়ে নেয়, আমাদের আর খাওয়া হয় না। তবে পেয়ারাগুলো খুবই মিষ্টি। তুমি এবারে খাচ্ছি আর ও বলছে কেমন, আমি বলছি ভালো, মিষ্টি আছে।
আর বর্ষার পেয়ারা তো, বিশেষ করে বর্ষার পেয়ারা জল চপসা হয়, কিন্তু তাও জানো তো পেয়ারাটা মিষ্টি ছিল খুব সুন্দর। আর গাছের পেয়ারা, তাজা তাজা পেয়ারা, সেটা তো অন্যই টেস্ট না। গাছের ফল আর কিনে আনা ফল, সেটার মধ্যে অন্য পার্থক্য একটা। তো আমি এই সাইডে খাচ্ছিলাম, তো ভিডিও করছিল ক্যামেরাটা নিয়ে, বলছিলো কেমন, আমি বলছিলাম খুবই মিষ্টি পেয়ারাটা, সেই জন্য হয়তো পোকা ধরে, আমি জানি না ঠিক। তবে এলাম, এসে এবার হচ্ছে সন্ধে হয়ে গেছে জানো তো, সন্ধে হয়ে গেছে। তো এসে আমি সন্ধেটা দিয়ে দিই, বলে সন্ধ্যা, এই সন্ধে দিচ্ছে, এটা আমার ঠাকুর ঘর। আর ওই যে ঠাকুরটা দেখলে কার্তিক ঠাকুর, ওটা মানে আমার বিয়ে হয়েছে এক বছর হতে না হতে তখন হচ্ছে কি কার্তিক, মানে কার্তিক পূজাতে সবার তো বাড়ি নতুন বিয়ে হলে কার্তিক ঠাকুর দেয়, তো আমাকেও দিয়েছিল। তো কার্তিক ঠাকুরটা ওই দিয়েছে, তো সেটাকে পুজোটা আমি সেরে নিচ্ছি। আর সন্ধেবেলা সন্ধে দিয়ে দিলাম একটুখানি। তো সন্ধে দেওয়ার পরে ও গিয়ে দেখি না কি ও, আমি তখন সন্ধে দিচ্ছি, তখন আমাদের পাড়ার একটা মেয়ে এসে বললো দাদা তোমার জন্য চানাটা পাঠিয়েছে। তো যাই হোক, ও বাইরের দিকে ছিল, আমি বাড়িতে ছিলাম, কাজ আছে বলে আর যাইনি বাইরে। তো চানাটা খাচ্ছিলাম, একটু ভিডিও করলাম। তো আমাদের পাড়ার কাকু চায়নাটা না বেশ ভালোই বানায়, মোটামুটি বেশ ভালোই। তো চানাটাও খাচ্ছিলাম এই। তারপরে তো একটা জিনিস শুনে আমার খুবই খুশি লাগলো বা আমার আনন্দ হলো যে আমার বাবারা কখনো আমাদের বাড়ি তেমন একটা আসেনি, তো আসবে সেটা শুনে আমি খুবই আনন্দিত ছিলাম।